এটা আমরা একটা রং বার্নিশ দিয়ে রাখছি, আবার আমরা একটু রং বার্নিশ দিয়ে দিই। এগুলো সম্পূর্ণ আমরা হাতে কারুকাজ করি ভাই, হাতে কারুকাজ, হাতে আমাদের সবকিছু হাতে ভাই, মেশিনে কোনো কারুকাজ নেই ভাই।
হাতের কারুকাজ।
এগুলো রং হবে, বার্নিশ হবে, আবার
এই যে প্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে কিন্তু চলে আসলাম যেখানে নকশা করা শুকানো হচ্ছে নাকি?
এখানে শুকানো শুকানো হইতেছে ভাই।
এখানে রোদে কিন্তু শুকানো।
জি ভাই, এগুলা প্রসেসিং ভাই। বেডরুমে কিছু ওয়াল ক্যাবিনেট সেলেছে, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল সব ডেলিভারি দিতেছি ভাই। কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা কিন্তু বরাবর মতো চলে আসলাম অনলাইন ফার্নিচার গ্যালারিতে। এখানে আমরা দেখাবো আজকে খাট কিভাবে প্রস্তুত করা হয়, রং বার্নিশ কিভাবে করা হয়। আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে জুবাইর ভাই। জুবাইর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
জুবাইর ভাই ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। জুবাইর ভাই, আজকে কিন্তু আপনি আমাদেরকে সবকিছু দেখাইতে চাইছেন,
জি ভাই। জি ভাই, আজকে আমরা খাটের সম্পূর্ণ প্রসেসিংটা আপনাদেরকে সাথে শেয়ার করব ভাই।
মানে খাটের ডিজাইন কিভাবে করা হয়, নকশাগুলো, তারপর আবার রং বার্নিশ কিভাবে করা হয়, আর কাঠগুলো কি দিচ্ছেন না দিচ্ছেন, আমরা কিন্তু আজকে সবকিছু দেখবো।
অবশ্যই রং বার্নিশ, আমাদের সম্পূর্ণ কাঠটা কি রকম হবে অবশ্যই
অবশ্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনার না টেনে দেখতে থাকবেন।
ভাই। এগুলা সম্পূর্ণ আছে আপনার বিছানা কাঠ ভাই।
এগুলো বিছানার কাঠ, এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকতেছে।
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকতেছে, কাজ প্রস্তুত চলতেছে
আচ্ছা, ওইদিকে কিন্তু কাঠ প্রস্তুত করা হচ্ছে, মানে কাঠগুলো সুন্দরভাবে ক্লিয়ার করা হচ্ছে আর কি বিছানার জন্য।
অবশ্যই।
আচ্ছা, আমরা কিন্তু পাশাপাশি আরো অনেক কিছু দেখবো। অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আমাদের দেখবেন না টেনে।
কাঠগুলো যাই, এই কাঠগুলো আমাদের এখানে শুকানো শুকানো হইতেছে ভাই।
আচ্ছা ভাই, এগুলো কি দিচ্ছেন? শুকানো হচ্ছে নাকি? এখানে রোদে কিন্তু শুকানো হচ্ছে।
জি ভাই, এগুলা প্রসেসিং প্রসেসিং এর পর এখানে আমরা জয়েন করা হয়েছে ভাই।
ও, এই যে প্রসেসিং এর পর কাঠ কিভাবে জয়েন করে দেখে নিন।
জয়েন করার পর আপনার কাঠগুলো শুকানো হইতেছে,
এই যে কাঠ জয়েন করার পর কিন্তু এখানে শুকানোর জন্য এখানে রাখা হয়েছে, খুবই চমৎকার।
রাখা হয়েছে।
আচ্ছা, পাশাপাশি কিন্তু আমরা গুডাউনে ঢুকবো আপনাদের।
জি ভাই,
আচ্ছা, এই যে আমরা কিন্তু এখানে চলে এসেছি, এখানে কিন্তু কাজ করা হচ্ছে এখনো। এই যে বক্সগুলো কিভাবে বানায় খাটের সেগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এগুলো কিন্তু খাটের বক্স জয়েন হইতেছে।
এই যে ওইগুলো বক্সগুলো এখানে জয়েন হইতেছে অবশ্যই।
আচ্ছা, জয়েন হওয়ার পরে কিন্তু খুবই চমৎকার দেখা যায়, আমরা দেখেছি। এই যে আমরা এইদিকে দেখতেছি, এগুলো কিন্তু বক্স নাকি, খুবই চমৎকার।
জি ভাই, ওগুলো বক্স ওগুলো থাকবে, এগুলো
আচ্ছা, এই যে এইখান থেকে কিন্তু জয়েন দিচ্ছে, এই যে এখানে জয়েন দেওয়ার পরে নকশা করে এখানে নাকি ভাই?
এটা এমন নকশা হবে। জি ভাই।
এখানে কিন্তু খুবই চমৎকার ভাবে সাজানো হয়েছে, জয়েন দেওয়া হয়েছে। আচ্ছা, পাশাপাশি কিন্তু কাঠ দেখতেছি, এই যে বড় ভাই কিন্তু এখানে কাজ করতেছে।
ভাই এখানে একটা নকশার কাজ চলতেছে, এই যে নকশার কাজ চলতেছে এখানে,
ও মাই গড, খুবই চমৎকার। এখানে কিন্তু চমৎকার একটি, এটা কিন্তু রং বার্নিশ ছাড়া আছে অবস্থায় আছে,
সম্পূর্ণ র অবস্থা আছে, কাজ চলতেছে।
কাজ চলতেছে, এখনো কাজ সম্পূর্ণ হয় নাই। এখানে কাজ সম্পূর্ণ হওয়ার পর রং বার্নিশ আছে, এখানে ফিটনেস দুই ইঞ্চি দিচ্ছেন।
এটা আপনার ফিটনেস থাকবে দুই ইঞ্চি ফিটনেস থাকতেছে।
আচ্ছা, পাশাপাশি কিন্তু আমরা আরো খাট দেখতেছি।
পাশাপাশি আমাদের কাছে অ্যাভেলেবেল আপনার এগারো গোলাপের ফোম কাটিং হবে, সিঙ্গেল ফোম কাটিং হবে, সম্পূর্ণ হবে।
এটা ও মাই গড, এই যে এটা কিন্তু এক গোলাপের ফর্ম কাটিংটা, এটা হেড সাইডে থাকবে নাকি?
এক গোলাপের ফোম কাটিং হবে। তারপরে আপনার হেড সাইডে থাকতেছে আপনার প্রায় ফিটনেস দুই ইঞ্চি থাকতেছে।
এটা ফিটনেস কত দিচ্ছেন?
পাশ
এখানে কিন্তু কারুকাজ এখনো সম্পূর্ণ করা হয়নি, এগুলো এখানে রাখা হয়েছে,
করা হয় না, এখানে বার্নিশ হয় না, রং হয় না, এখানে ঘষা বাকি আছে, সবকিছু বাকি আছে
ঘষা বাকি আছে, রং বার্নিশ করা বাকি আছে, তারপর চার্জ খাওয়ানো বাকি আছে।
অবশ্যই।
আচ্ছা, পাশাপাশি কিন্তু খাটের বক্স দেখতে চাই যে এগুলো হচ্ছে
জি ভাই, খাটে বক্সগুলো থাকবে আপনার, এটা আপনার ফুল বক্সে থাকবে, এটা ছয় ইঞ্চি ফিটনেস থাকতেছে। এই যে দেখেন বক্স, ছয় ইঞ্চি ফিটনেস বক্সটা থাকতেছে ভাই।
ছয় ইঞ্চি ফিটনেস, এই যে ছয় ইঞ্চি ফিটনেস দিচ্ছে, এগুলো ফুল বক্সে থাকতেছে।
জি, ফুল বক্সে থাকতেছে,
আচ্ছা, এই যে এদিকে কিন্তু আরেকটি খাট দেখতেছি, এটা সূর্যমুখী মডেল।
সূর্য মডেল হবে,
আচ্ছা, সূর্যমুখী মডেল, এটা ফুল বক্সে থাকতেছে, খুবই চমৎকার।
এটা ফুল বক্সে থাকতেছে আপনার।
আচ্ছা, এটা রং বার্নিশ করে দেবেন নাকি?
অবশ্যই আমরা রং বার্নিশ করে দেবো, সম্পূর্ণ প্রসেসিং করে দেবো।
মানে ডেলিভারির আগে সব প্রসেসিং ক্লিয়ার করে তারপরে কিন্তু ডেলিভারিতে দেওয়া হয়। আচ্ছা, আমরা কিন্তু পাশাপাশি দেখবো নকশা কিভাবে করা হয়।
অবশ্যই আমরা এখন দেখাবো যে নকশা কিভাবে হয়।
প্রিয় দর্শক, অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না দেখলে কিন্তু কিছু বুঝবেন। এইভাবে দেখে নিন, এইভাবে কিন্তু সাজায় ভাইয়ারা হয়। সেখানে চলে এসেছি, চলেন ভাই একটু ভিতরে দেখে আসি। এই যে এগুলো কিন্তু এখনো কারুকাজ সম্পূর্ণ করা হয়নি, এইভাবে রাখা আছে।
জি অবশ্যই ভাই। ভাই এগুলো কাজ অলরেডি ফিনিশিং হইতেছে।
এইদিকে কিন্তু নকশা করা হয়েছে, খুবই চমৎকার নকশা করা হয়েছে। আচ্ছা, আমরা এইদিকে যাবো এখন যেখানে নকশা করা হয়। এই যে দেখে নিন, এগুলো কিন্তু সম্পূর্ণ বাটাল দিয়ে নকশা করা হয়।
জি বাটাল দিয়ে খুবই খুবই নকশা করা, সম্পূর্ণ হাতে কারুকাজ ভাই।
এই যে আমরা কিন্তু আমরা কিন্তু ভিডিওতে বলি যে সম্পূর্ণ নকশা করা কিসের ভাই, আপনারা বলেন যে বাটাল দিয়ে।
বাটাল দিয়ে এই যে দেখেন ভাই,
এই যে দেখে নিন, সম্পূর্ণ কিন্তু বাটাল দিয়ে নকশা করা, এখানে মেশিনের কোনো কারুকাজ নাই।
কারুকাজ নাই ভাই।
খুবই চমৎকার। আমরা কিন্তু এইদিকে আরো দেখতেছি, এইদিকেও কিন্তু এই যে এগুলো সম্পূর্ণ কিন্তু বাটাল দিয়ে নকশা করা হচ্ছে।
এখানে হিউজ পরিমাণ আমাদের কাঠ আছে, কাজ চলতেছে এখানে। অবশ্যই ভাই, যে প্রচুর ভাই।
এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাটাল এখানে। আচ্ছা, খুবই চমৎকার। আমরা কিন্তু পাশাপাশি যাবো এখন রং বার্নিশ কিভাবে করা হয় সেখানে দেখতে যাবো।
অবশ্যই
তারপর আবার ঘষা মাজার একটা ব্যাপার আছে, চার্জ খাওয়ানোর একটা ব্যাপার আছে, সেখানে আমরা যাব। এগুলো করতে কিন্তু অনেক সময় লাগে।
অবশ্যই
সময় লাগে না ভাই আপনাদের?
জি ভাই, অবশ্যই প্রচুর সময় লাগে।
অনেক সময় লাগে এই রং বার্নিশ করা, চার্জ খাওয়ানো, তারপর নকশা করা, এগুলো তো অনেক সময় লাগে। অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আমাদের না দেখলে কিছুই বুঝবে। দর্শক দেখে নিন, এখানে কিন্তু কাঠ কাটানো হয়, খুবই চমৎকার এইভাবে কাঠ কাটে তারা মেশিন দিয়ে। প্রিয় দর্শক, আমরা কিন্তু চলে আসলাম যেখানে রং বার্নিশ করা হয়। এই যে ভাইরা কিন্তু সবাই দুপুরের টাইম হয়েছে, দুপুরের টাইমে সবাই খাইতে গেছে। এই যে আপনারা দেখতেছেন ভাই কিন্তু এখানে কাজ করতেছে, বড় ভাই। আচ্ছা, পাশাপাশি কিন্তু এইদিকে এই যে এইভাবে কি কাজ করা হয় নাকি?
জি ভাই, এই যে দেখেন ভাই। জি ভাই, এইভাবে কাজ করা হয় ভাই।
খুবই চমৎকার, এইভাবে কিন্তু ফিনিশিং করা হয়, তারপরে কিন্তু এই যে রং বার্নিশ করা হয়।
ফিনিশিং করার পর আপনার রং মালিশ করা হয় ভাই। এই যে আমাদের রং,
ও মাই গড, এগুলো সম্পূর্ণ রং বার্নিশের আসবাবপত্র আর কি, খুবই চমৎকার।
জি ভাই, আসবাবপত্র আর কি।
এই যে এইদিকে কিন্তু আরেকটা খাট এখানে ফেলানো হয়েছে, এটাতে রং বার্নিশ। আচ্ছা, আমরা কিন্তু পাশাপাশি আরো দেখবো কিছু, চলেন ভাই।
অবশ্যই ভাই,
প্রিয় দর্শক, আমরা কিন্তু আরেকখানে চলে আসলাম, এখানে কিন্তু শুধু ফিনিশিং করা হয় নাকি?
আমাদের মালটা এখানে ফিনিশিং করা হয়। এই ফিনিশিং করার পর আপনার রং রঙের প্রসেসে আমরা আমরা রঙের প্রসেসে আবার বার্নিশ হবে, রং হবে, বার্নিশ হবে, আবার ডেলিভারির সময় ডেলিভারি আগে আবার রং বার্নিশ হবে।
খুবই চমৎকার। আচ্ছা, এই ফিনিশিং করার পরে রঙের প্রসেসে, তারপরে কিন্তু আরো থাকতেছে ডেলিভারির আগে, আর ডেলিভারি তো সারা দেশে ফ্রি দিচ্ছেন।
ফ্রি থাকতেছে সারা বাংলাদেশে।
খুবই চমৎকার। আমরা কিন্তু পাশাপাশি এখন শোরুমে যাবো, শোরুমে যা দেখবো যে আমাদের এখানে কি কি কালেকশন আছে। এইদিকে কিন্তু থাকতেছে খাটের হাইসাগুলো থাকতেছে, এই যে হাইসাগুলো দেখে নিন, খুবই সুন্দর চমৎকার ডিজাইন করা আছে। এটাতে হালকা রং বার্নিশ করেছে, এইদিকে কিন্তু এখনো রং বার্নিশ ছাড়া আছে র অবস্থায়, এইদিকে কিন্তু রং বার্নিশ ছাড়া আছে। আচ্ছা, আমরা পাশাপাশি শোরুমে যাবো। এই যে প্রিয় দর্শক দেখতেছেন, আমরা কিন্তু একটু শোরুমে ঢোকার আগে একটু দেখবো যে রং বার্নিশ কিভাবে করে। ভাই এটা কি করতেছেন?
এই যে ভাই দেখেন ভাই, ভাই এই যে আমরা আবার রং মানিশ দেবো এটাতে।
এই যে দেখেন,
এই যে ভাই দেখেন রং মানিশ দেওয়ার পর আরো কিরকম পিয়ার আসে, এটা এটার পর আরো আরো রং মানিশ হবে।
খুবই চমৎকার দেখা যাচ্ছে কিন্তু রং বার্নিশ করার পরে কিন্তু সুন্দর দেখা যাবে।
অবশ্যই অবশ্যই সুন্দর হবে ভাই।
অবশ্যই অবশ্যই এটা কালার করা হচ্ছে, চার্জ কালার নাকি?
এগুলো চার্জ কালার করা হবে ভাই এগুলাতে। এটা রং মানিশ হবে আবার ভাই, এগুলাতে আবার রং মানিশ হবে, আরো উজ্জ্বল আসবে এগুলো।
ও মানে রং বার্নিশ করার পর কিন্তু উজ্জ্বল আসে, এটা আমরা দেখেছি, খুবই চমৎকার দেখা যায়।
এখনই দেখেন ভাই, অবশ্যই দেখেন, পাশাপাশি দেখেন এখন কতটা গ্লো করতে।
ও মাই গড, খুবই সুন্দর চমৎকার দেখা যাচ্ছে। এই যে দেখে নিন, এদিকে কিন্তু হালকা পাতলা করলো, আর এদিকে কিন্তু এখনো করা হয়নি।
অবশ্যই দেখেন ভাই, এই যে দেখেন এই সাইডে দেখেন আর এই সাইডে দেখেন ভাই,
তারপর দেখে নিন আপনারা ফলাফল, ফলাফল সুন্দর, ফলাফল একশোতে একশো।
ভাই এগুলো সম্পূর্ণ আমরা হাতে কারুকাজ করি ভাই, হাতে কারুকাজ, হাতে আমাদের সবকিছু হাতে ভাই, মেশিনে কোনো কারুকাজ নেই ভাই।
হাতের কারুকাজ। ও মাই গড।
এগুলো আমরা রং মানে সম্পূর্ণ আমরা নিজে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা করাই, সম্পূর্ণগুলো আমরা নিজে করি।
জি আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন যে এখানে রং বার্নিশ করতেছে সম্পূর্ণ নিজে, জুবাইর ভাই নিজে করতেছে।
জি ভাই, আমাদের মিস্ত্রি আছে, অভিজ্ঞ মিস্ত্রি আছে, তারা করে।
তাছাড়া কিন্তু তাদের মিস্ত্রি আছে, অভিজ্ঞ অভিজ্ঞ মিস্ত্রি আছে। আচ্ছা জুবাইর ভাই কিন্তু এখানে রং বার্নিশ হালকা করল। আমরা কিন্তু পাশাপাশি এখন শোরুমে যাব, শোরুমে কিন্তু দেখবো হিউজ পরিমাণে কালেকশন।
অবশ্যই।
আচ্ছা এই যে এগুলো কিন্তু রং বার্নিশ করে রেখেছে, খুবই চমৎকার।
জি ভাই, এগুলো আমাদের রং মালিশ করা আছে, ডেলিভারি আগে আরেকবার রং মালিশ করে দেবো।
ও মানে ডেলিভারির আগে আরেকবার কিন্তু রং বার্নিশ করে দেবে।
অবশ্যই আপনার রং মালিশ করে দেবো।
আচ্ছা এগুলোতে কি সব কাজ ক্লিয়ার করে রেখেছেন না কিছু করা বাকি আছে?
জি ভাই, আমরা এখানে আপনার পাল্লা একটা দেবো, গ্লাস লাগাই দেবো, পাশাপাশি এখানে একটা লুকিং গ্লাস থাকবো, তাহলে আপনার হাতল লাগাই দিলে সম্পূর্ণ ক্লিয়ার, পাশে সম্পূর্ণ ক্লিয়ার।
ও মানে হাতল গ্লাস লাগাই দিলে কিন্তু সবকিছু ক্লিয়ার হয়ে যাচ্ছে, তাছাড়া
পাশাপাশি আমাদের খাটগুলো ক্লিয়ার আছে একদম।
একদম ক্লিয়ার আছে। আচ্ছা এটা ডেলিভারির আগে আরেকবার রং বার্নিশ করে দেবেন।
অবশ্যই রং মালিশ ডেলিভারি আগে আবার অবশ্যই রং মালিশ করা হবে
আচ্ছা এগুলোর প্রাইস গুলো কিরকম নিচ্ছেন ভাই?
ভাই। এগুলো প্রাইস মাত্র বাইশ হাজার টাকা ভাই।
এটা সেমি বক্সে থাকবে, ছয় ফিট বাই সাত ফিট, বিছানা এসে সম্পূর্ণ।
জি ভাই, এগুলো সেম বক্সে থাকবে, ছয় ফিট বাই সাত ফিট, আকাশমণি কাঠ।
আমরা যেরকম দেখালাম নকশা করা, তারপর কিভাবে রং বার্নিশ করে, এই যে দেখে নিন রং বার্নিশ করার পর নকশা করার পর এইরকম চমৎকার দেখা যায় কিন্তু, খুবই সুন্দর।
অবশ্যই ভাই।
এই যে ওয়ার্ড্রোব।
পাশাপাশি আপনারা দেখেন একটা ওয়ার্ড্রোব ভাই,
আচ্ছা ওয়ার্ড্রোবের দাম কত নিচ্ছেন ভাই?
ভাই ওয়ার্ড্রোবের দাম মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, মাত্র পঁচিশ হাজার ভাই, এটা মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার।
পঁচিশ হাজার। আচ্ছা ড্রেসিং টেবিলটা কত নিচ্ছেন? আঠারো হাজার টাকা। আচ্ছা আমরা পাশাপাশি একটু বেডরুম প্যাকেজের ওদিক যাবো ভাই। এই যে এখানে কিন্তু হারমোনিয়াম মডেল, ও মাই গড, এই যে জ্বলতেছে দেখেন ভিউয়ার্স, চকমকো করে জ্বলতেছে।
অবশ্যই ভাই, কিন্তু তার আগে ভাই দেখেন হারমোনিয়াম মডেল ভাই জ্বলতেছে ভাই, সোনার মতন জ্বলতেছে ভাই। ভাই ভাই রং করা মতো সোনার মতন জ্বলবো ভাই।
আচ্ছা এটা প্রাইস কিরকম নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আচ্ছা পাশাপাশি কিন্তু আরো খাট দেখতেছি, এই যে এগারো গোলাপের র অবস্থায় আছে।
জি ভাই, এটা সম্পূর্ণ ভাই দেখেন ভাই, সম্পূর্ণ র অবস্থায় রাখছি।
আচ্ছা পাশাপাশি কিন্তু আরো একটা খাট আছে, এটা রং বার্নিশ করা আছে।
জি ভাই, এই খাটের ভাই এটা আপনার রং মালিশ করা হয়েছে ভাই।
এই যে দেখেন এটা কিন্তু জ্বলতেছে একদম চকমকো করে জ্বলতেছে। এটা কি খাট ভাই? সূর্য মডেলের।
ভাই সূর্যমুখীর একটা খাট ভাই, ফুল বক্স খাটতেছে ভাই।
এটা ফুল বক্সে থাকবে।
ভাই এটা লেফট সাইড, লেফট সাইড।
এই এটা লেগ সাইড, এই যে হেড সাইড এইদিকে সূর্য মডেলের একটি খাট, এটা সম্পূর্ণ ফুল বক্সে। এটা হেড সাইড র অবস্থায় আছে, রং বার্নিশ ছাড়া।
জি ভাই, এটাকে এটা সম্পূর্ণ ঘষা চলতেছে ভাই, এটা ঘষা মাজা চলতেছে।
ঘষা চলতেছে। এই যে ছোট ভাই কিন্তু এখানে ঘষা মাজা করতেছে খুবই চমৎকার ভাবে। আচ্ছা পাশাপাশি কিন্তু আমরা শোরুমে ঢুকবো ভাই।
অবশ্যই ভাই।
আচ্ছা প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক আমরা কিন্তু পাশাপাশি বেডরুম প্যাকেজে চলে আসলাম। আচ্ছা জুবাইর ভাই, বেডরুম প্যাকেজে দেখতেছি অনেক কিছু নাই।
জি ভাই, জি ভাই, আমরা বেডরুম সব ডেলিভারি দিয়েছি ভাই কালকে ভাই।
ও ডেলিভারিতে গেছে এখান থেকে,
অবশ্যই ভাই, কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, সিলেট, চট্টগ্রাম সব জায়গায় কালকে ডেলিভারি দিয়েছি ভাই।
কালকে ডেলিভারি দিয়েছেন এতগুলো জায়গায়, মাথায় নষ্ট।
জি ভাই, হিউজ ডেলিভারি। হ্যাঁ
আচ্ছা আমরা কিন্তু এর আগে বেডরুম প্যাকেজে অনেক কালেকশন দেখেছিলাম।
অবশ্যই ভাই,
এই যে খাটে পাশাপাশি কিন্তু ওয়ার্ড্রোব ছিল, তারপরে ড্রেসিং টেবিলটা আছে, তারপর এদিকে একটি ওয়াল শোকেস, তারপর এখানে সোফা সেট ছিল।
ওয়াল শোকেস আছে ভাই।
সোফা সেটটা কোথায় ভাই?
অবশ্যই ভাই, সোফা সেটটা এদিকে আছে ভাই।
ওই যে সোফা সেট এইদিকে আছে। তাছাড়া কিন্তু এখানেও কিন্তু একটা বেডরুম প্যাকেজ ছিল, ওইটা সেল করেছেন?
এখানে এখানে বেডরুম প্যাকেজটা সেল হয়েছে। অবশ্যই অবশ্যই ভাই।
ও মাই গড, ওটা সেল করে দিয়েছে। পাশাপাশি কিন্তু আরেকটা বেডরুম প্যাকেজ আছে। বেডরুম প্যাকেজের কি কি সেল করলেন ভাই?
ভাই বেডরুমে কিছু ওয়াল ক্যাবিনেট সেল হয়েছে, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল সব কিছু।
ও মাই গড, ওয়ার্ড্রোবও গেছে, ড্রেসিং টেবিলও গেছে, তারপর আবার ওয়াল শোকেসও গেছে, শুধু খাটটা আছে বাকি।
জি ভাই, কাস্টমাররা সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিচ্ছে, আবার পাশাপাশি বেডরুম সেটও নিচ্ছে।
মানে ও মাই গড, এই যে বেডরুম প্যাকেজটা কিন্তু সম্পূর্ণ চলে গেছে। মাঝখানে একটা এগারো কলাপের ফর্ম কাটিং বেডরুম প্যাকেজ ছিল। আচ্ছা পাশাপাশি কিন্তু এদিকে একটা সূর্য মডেল বেডরুম প্যাকেজ, এটা সম্পূর্ণ সেমি বক্সে থাকতেছে আর কি।
সুযোগ মডেল ভাই, সেই মতো থাকতেছে, দুই ইঞ্চি বড় ফিটনেস।
এটা ফিটনেস দিচ্ছে কিন্তু দুই ইঞ্চি করে। আচ্ছা এটা যদি কেউ সিঙ্গেল নিতে চায় নিতে পারবে না?
অবশ্যই নিতে পারবে ভাই, অবশ্যই সিঙ্গেল নিতে পারবে ভাই।
ও মাই গড। আচ্ছা বেডরুম প্যাকেজ নিলে তো কিছু ফ্রি দিচ্ছেন নাকি?
অবশ্যই ফ্রি থাকবে ভাই।
কি কি ফ্রি থাকতেছে বেডরুম প্যাকেজে?
ভাই ম্যাট্রেস ফ্রি থাকতেছে আমাদের, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি,
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশটা ফ্রি দিচ্ছেন। ও দুইটা বালিশ থাকবে আর কি, দুইটা বালিশের কভার ফ্রি।
টু সিটের সোফা সেট ফ্রি, সাথে টিডিএল ফ্রি থাকতেছে ভাই।
এই যে টু সিটের সোফা সেট, সাথে একটি টি টেবিল দিবে।
সাথে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকতেছে ভাই, সারা বাংলাদেশে ফ্রি একবার।
ডেলিভারি সারা দেশে ফ্রি দিচ্ছেন, খুবই চমৎকার। পাশাপাশি কিন্তু আমরা আরো ওয়ার্ড্রোব দেখতেছি, অনেক নতুন নতুন।
জি ভাই, এটা নিউ মডেল ওয়ার্ড্রোব ভাই।
এটা নতুন মডেলের ওয়ার্ড্রোব, এটা নিউ কালেকশন কিন্তু দুই হাজার চব্বিশের নতুন কালেকশন।
জি ভাই,
এটা যে কেউ চাইলে নিতে পারবে না।
অবশ্যই ভাই নিতে পারবে যে কোথায়
আচ্ছা, সেই ক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে, যোগাযোগ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
যোগ করলে হবে।
আচ্ছা জুবাইর ভাই, আপনাদের শপে আমরা কিভাবে আসবো?
টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার online furniture gallery, online furniture gallery.
Online furniture gallery. আচ্ছা, এছাড়াও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে সম্পূর্ণ ফার্নিচার কিনে নেবেন। আমরা কিন্তু আজকে দেখাইলাম কিভাবে রং বার্নিশ করা হয়, তারপর কিভাবে ডিজাইন করা হয়, কিভাবে নকশা করা হয়, কিভাবে কাঠগুলো একখানে করা হয়, কাঠগুলো কিভাবে শুকানো হয়, বিছানা এসে কি কাঠের দিচ্ছে না দিচ্ছে, কাঠগুলো কোথা থেকে আসতেছে না আসতেছে, আমরা কিন্তু সবকিছু আজকে সম্পূর্ণ ভিডিওতে বলে দিয়েছি। আচ্ছা, আজকের ভিডিওটি কিন্তু আমরা আজকে আর বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের পাশে থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।